মা কি পটলের তরকারি বানাবে মনে হয়, সেই জন্য পটল কেটে নিচ্ছে। মাথাগুলো কেটে একটু কুড়িয়ে নিল। এটা কি গ্রেটার না, গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিচ্ছে। আমার মা এমন একটা তরকারি বানাচ্ছে যেটা খেতে অসাধারণ হয়, আর মুখে তো আমার মার রুচি নাই, আমারও নাই, তো সেজন্য এই নতুন রেসিপিটা বানাচ্ছে। আর মা তো কথা বলতে পারছে না, আমি আজকে ভয়েস দিচ্ছি। এই যে পটলগুলো সুন্দর করে গ্রেট করে নিচ্ছে। এটা কিন্তু খুব টেস্টি হয় খেতে, না?
শক্ত বিচিগুলো ফেলে দিতে হবে।
বিচি ফেলে দিচ্ছে। আমার মা করছে যে কি যেন এটা রসুন পটল, আর যে জন্য মা এখানে 4টে পটল কুড়িয়ে নিয়েছে সুন্দর করে। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। এখানে একটা রসুন কেটে নিচ্ছে ছোট করে, একটা নেবেন, ওদের মাথাটা ছাড়িয়ে একটু ছেঁচে নিচ্ছে। দেখুন, দেখাও সুন্দর করে ছোট ছোট করে ছেঁচে নিল কোয়াগুলো, যেগুলো ছাড়েনি সেগুলো ছাড়াবে ভালো। রসুনগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছে সুন্দর করে, তারপরে এবার কুচি কুচি করে কেটে নিচ্ছে সুন্দরভাবে। এই যে দেখুন সুন্দর করে কেটে নিচ্ছে।
এগুলো বাটা হবে না, সেদ্ধ হবে।
এই যে একটু ছেঁচে নিচ্ছে যাতে একটু নরম নরম হয়। এই যে দেখুন হয়ে গেছে।
হুম, হয়ে গেছে।
এবার কড়াই গরম হয়ে গেলে মা এখানে বেশ খানিকটা তেল ঢেলে দিচ্ছে। এ রান্নায় একটু বেশি তেল লাগে, আর খেতেও কিন্তু স্বাদটা বেশি ভালো হয় একটুখানি তেল বেশি দিলে। তেলের ভিতরে মা এবার দিয়ে দিল কিছুটা, মানে বেশ খানিকটা কালো জিরে। এখানে কালো জিরেটা একটু বেশি দিচ্ছে কারণ জ্বর অবস্থায় এই কালো জিরেটা খাওয়া খুবই উপকারী। এবার দিয়ে দিল মা বেশ খানিকটা রসুন। রসুন আর কালো জিরে গা ব্যথা ও জ্বরের জন্য খুবই উপকারী। এবার আমার মা এর ভিতরে দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা।
এবার আমার মা এর ভিতরে দিয়ে দিচ্ছে কিছু কাঁচা লঙ্কা, এবার দিয়ে দিচ্ছে হলুদ। এবার দিয়ে দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছে হলুদটা দিয়ে। দেখুন সুন্দর করে নাড়ানোর পর এর ভিতর দিয়ে দিচ্ছে পটল। এই যে পটলগুলো গ্রেট করে রাখা পটল দিয়ে হালকা করে কষিয়ে নিচ্ছে মশলাগুলো দিয়ে। এবার এটা কষানো হয়ে গেলে এর ভিতরে অল্প একটু মানে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছে নুন। আপনারা ঢেকে দেবেন, ঢেকে দিলে একটু ভালো সিদ্ধ হবে। আমার মায়ের মাঝে কিন্তু টুক করে ঢেকেও দিয়েছি। একটুখানি কাটা একটা বাটিতে আমি 1 চামচ 2 চামচ জলে গুলিয়ে নিচ্ছি সুন্দর করে। বেশি একটা দেওয়া যাবে না, সুন্দর করে মিক্সও করতে হবে। এই যে দেখুন মা মিক্স করছে কি সুন্দর করে। এই রান্নাটা আমার খুব ফেভারিট। আচ্ছা এবার কথায় আসি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো সেই আটাগুলো জলটা। এই যে আটাটা দিয়ে দিলাম, আটা গোলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এই যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে মা খুব সুন্দর করে। যখন দেখবেন জলটা শুকিয়ে তেল বেরিয়ে গেছে তখনই বুঝতে হবে আমাদের রান্নাটা কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।